IPL ক্রিকেটের 15তম আসর শুরুর আগেই বদলে ফেলা হয়েছে বেশ কয়েকটি নিয়ম। এর মধ্যে বড় দুটি নিয়ম হলো করোনা পরিস্থিতিতে স্কোয়াডে ন্যূনতম খেলোয়াড় এবং রিভিউয়ের সংখ্যা। এছাড়া বদলেছে সুপার ওভারের নিয়মও। সোমবার এক প্রজ্ঞাপন জারি করে এই পরিবর্তনগুলোর কথা জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড, যেখানে বলা হয়েছে করোনার কারণে কোনো দলে যদি কমপক্ষে 12 জন খেলোয়াড়ের মধ্যে 7 জন ভারতীয়, একজন অতিরিক্ত না থাকে, তাহলে তারা মাঠে নামতে পারবে না। এমন অবস্থায় মৌসুমের পরবর্তী সময়ে এই ম্যাচটির আয়োজনের চেষ্টা করবে বিসিসিআই। যদিও তা সম্ভব না হয়, তাহলে সেই ম্যাচের ভাগ্য নির্ধারণের দায়িত্ব বর্তাবে আইপিএল টেকনিক্যাল কমিটির ওপর। তারা যে সিদ্ধান্ত নেবে সেটিই চূড়ান্ত বলে গণ্য হবে। আগে এই নিয়মটি ছিল, যদি কোনো দল ন্যূনতম 12 জন খেলোয়াড় নিয়ে মাঠে আসতে না পারে তাহলে ম্যাচটি পরে আয়োজনের চেষ্টা করা হবে। যদিও তা সম্ভব না হয় তাহলে প্রতিপক্ষ দলকে জয়ী ঘোষণা করে দেওয়া হবে 2 পয়েন্ট। এবার আর সেই নিয়ম রাখা হয়নি। আরও একটি বড় নিয়মের পরিবর্তন হলো, বদলে ফেলা হয়েছে রিভিউয়ের সংখ্যাও। আইপিএলে রিভিউ সিস্টেম চালুর পর থেকে এতদিন প্রতি ইনিংসে নেওয়া যেত একটি করে রিভিউ। এখন থেকে প্রতি ইনিংসে নেওয়া যাবে 2টি করে রিভিউ। এর বাহিরে আন্তর্জাতিক ক্রিকেটে এমসিসির নতুন প্রস্তাবনা অনুযায়ী ক্যাচ আউটের পরিবর্তিত নিয়মও আইপিএলে কার্যকর হবে, যেখানে বলা হয়েছে ক্যাচ আউটের ক্ষেত্রে দুই ব্যাটার নিজেদের ক্রাশ করলেও নতুন ব্যাটারই থাকবে স্ট্রাইকে। এক্ষেত্রে শুধুমাত্র ওভারের শেষ বল হলে নতুন ব্যাটার নন স্ট্রাইকেই থাকবেন। উল্লেখ্য, এমসিসির এই নতুন নিয়মটি আন্তর্জাতিক ক্রিকেটে কার্যকর হবে 1 অক্টোবর থেকে। তবে আইপিএল কর্তৃপক্ষ আগে থেকেই এই নিয়মটি কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে। সুপার ওভারের ক্ষেত্রেও নিয়ম বদলে ফেলেছে আইপিএল কর্তৃপক্ষ। টুর্নামেন্টের প্লে অফে গিয়ে যদি সুপার ওভারের পরেও জয়ী দল নির্ধারণ করা না যায়, সেক্ষেত্রে দেখা হবে প্রথম রাউন্ডের পয়েন্টের টেবিল, অর্থাৎ প্রথম রাউন্ডের টেবিলের ওপর থাকা দলকে জয়ী ঘোষণা করা হবে।